B N P chairperson Begum Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, যারা দেশকে, দেশের মানুষকে সেবা করবে।
মনে রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার এই কথাই বলে দিচ্ছে, নির্ধারিত কিছু দায়িত্ব পালন করে তাদেরকে জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে তাদের ক্ষমতা হস্তান্তর করতে হবে, যারা আগামী দিনে দেশকে, দেশের মানুষকে সেবা করবে।
সোমবার পূর্ব লন্ডনের একটি ব্যাংকুয়েটিং হলে জিয়া পরিষদ ইউকে আয়োজিত এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি জনগণের ইচ্ছার প্রতিফলন আর বাংলাদেশের সংবিধানের আলোকেই দেশ চলবে বলে জানান। রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা ভবিষ্যতের বাংলাদেশের শীর্ষক আলোচনা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় পবিত্র কোরআন বিতরণ, দোয়া ও ইফতার মাহফিলকে ঘিরেই ছিল জিয়া পরিষদ ইউকের এই আয়োজন।
বেগম খালেদা জিয়া, বিএনপি পরিবার, তারেক রহমান, শহীদ জিয়া আর আমাদের মা বাবা, আত্মীয় স্বজন সবার জন্য তারা দোয়া করেছেন।
তারেক রহমান কর্তৃক একত্রিশ দফার উপরে যে আলোচনা সভা আজকে আমরা জিয়া পরিষদ আয়োজন করেছি।
আমাদের জিয়া পরিষদের কর্মী নিয়ে আমরা একটা ইফতার মাহফিল এবং ভবিষ্যতে রাষ্ট্র মেরামতের একটি কর্মসূচি, একটি সেমিনার ও দোয়া মাহফিল আয়োজন করি।
আজকে জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অশেষ ধন্যবাদ।
অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি বেসিক্যালি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে দোয়া করার জন্য।
সংগঠনের যুক্তরাজ্য শাখার সভাপতি ডাক্তার সাইফুল আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক কাউসার এম আহমেদ, জিয়া পরিষদের উপদেষ্টা অ্যাডভোকেট রেজাউল করিম ও বহু নেতৃবৃন্দ। Chowdhury Murad, N R B T V news, London.